নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Daily blog with kawshiki থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা তো নিরামিষের দিনে অনেক রকম নিরামিষ খেয়ে থাকি, কিন্তু হচ্ছে পনির দিয়ে যদি এরকম পনির ভাপা আমরা খেয়ে থাকি বাসায়, তাহলে একটু নতুনত্ব আসবে, খেতেও ভালো লাগবে। তো পনির ভাপার জন্য আমি পনিরগুলো ছোটো ছোটো করে কেটে নিলাম, তার মধ্যে একটু টমেটো পিউরি দিয়ে দিলাম, হলুদ, লবণ, মরিচ যা লাগে সব কিছু দিয়ে একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে পাঁচ মিনিট ম্যারিনেট করে রেখে দিলাম। তো এটা এরকম একদিন রান্না করে দেখবেন। তারপর একটা সুন্দর করে বাটিতে দিয়ে দিলাম, যে বাটিতে আমরা পনিরটা করব সেই বাটিতে দিয়ে দিলাম এবং তার মধ্যে একটু জল দিয়ে দিলাম। যেহেতু ভাপা পনির করব সেজন্য হচ্ছে এভাবে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে এই পনিরের বাটিটা বসিয়ে দিলাম এবং ওখানে বেশ খানিকটা এখানে জাল করে নিতে হবে। আজকে আপনাদের সামনে একদম ইউনিকভাবে দেখাবো কিভাবে পনির ভাপা করতে হয়। তো আমরা এতদিন ইলিশ ভাপা, তারপর হচ্ছে অনেক কিছু ভাপা খেয়েছি, কিন্তু কখনো পনির ভাপা হয়তো আমরা অনেকেই খাইনি। সেজন্য আজকে আপনাদের সামনে আমার এই রেসিপি হচ্ছে আজকে পনির ভাপা। তো পনিরটা এরকম সুন্দর করে বাটির মধ্যে দিয়ে আগুনটা জ্বালিয়ে অনেকক্ষণ সময় এটাকে একটু জাল করে নিতে হবে। একটু কম আগুন দিলে একটু ভালো হয়, কারণ হচ্ছে বেশি আগুন দিলে অনেক সময় দিলে অনেক সময় দেখা যায় জলটা একদম পনিরের ভেতরে ঢুকে যাবে, তখন কিন্তু একদমই ভালো লাগবে না।
আগুন
তো আমি এরকম করেই সুন্দর করে জলটা ফুটিয়ে নিচ্ছিলাম। অনেক সময় ফুটিয়ে যদি আমরা স্ট্যান্ড বসাতে যাই তখন হাতের মধ্যে গরম লাগার একটা ইয়া থাকে, চান্স থাকে। সেজন্য হচ্ছে আমি এরকম প্রথমেই কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, তার মধ্যে স্ট্যান্ডটা বসিয়ে তারপর হচ্ছে দিয়ে দিলাম আমার পনিরের বাটিটা। তো এরকম করে আমি আজকে আসলে প্রথমবারের মতো বানালাম এবং জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম যে এটা কেমন লাগে খেতে। তারপর অনেকটাই যখন জলের মধ্যে বলক আসছিল তখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দেওয়ার কারণে এটা কিন্তু অনেকটা সময় নিয়েই হচ্ছে আস্তে আস্তে হবে। এটাতে আগুন একদমই বেশি দেওয়া যাবে না, তাহলে ভেতরটা ভালো লাগবে না খেতে। যেহেতু পনিরটা একদম কাঁচা ছিল, আমি কোনো রকম ভাজা ছাড়াই এটাকে ইউজ করেছি, সেজন্য হচ্ছে এটা একটু কেয়ারফুলি রান্না করতে হবে যাতে ভেতরের মশলাগুলো সুন্দরভাবে ঢুকে। তো আমি কিন্তু এখানে গুঁড়ো মরিচ ইউজ করেছি, আপনারা কাঁচামরিচ ইউজ করতে পারেন। দেখুন কতটা বলক চলে এসেছে। এখন পানিটা কিন্তু একটু বুঝে দিতে হবে, পরিমাণটা একটু বেশি করে দিলে অনেক সময় দেখা যাবে বাটির ভেতরে জল ঢুকে গেলে একদমই ভালো লাগবে না, সেটা আসলে নষ্ট করে দিবে টেস্টটা। তো এই তেলটা মোটামুটি উপরে ভেসে উঠবে আস্তে আস্তে, এটা অনেকটাই সময় লাগে, একটু সময় নিয়ে হাতে এটা করতে হবে। তারপর ঢেকে দিলাম এবং ঢাকনা সরানোর পরে অনেকক্ষণ পরে যখন একটা জাল হতে হতে একদম তলানিতে জল গেল, তখন দেখুন এটা কতটা ঘন হয়ে এসেছে এবং কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে যেহেতু এটা অলমোস্ট হয়ে গিয়েছে, এখন এটা আমি নামিয়ে নিব। তো আপনারাও যদি বাসায় এরকম বানান তাহলে অবশ্যই কিন্তু চেক করবেন এটা জলটা শুকিয়ে গেছে কিনা। একদম জল জল অবস্থায় নামালে একদমই ভালো লাগবে না, যেহেতু আমরা সরিষার তেল ইউজ করেছি সেক্ষেত্রে কিন্তু অনেকটাই গন্ধ থেকে যাবে। এরকম জলের মধ্যে দিয়ে কোনো কিছু সিদ্ধ করতে গেলে বা স্টিম করতে গেলে আমরাও কিন্তু অনেকক্ষণ কিন্তু এটাকে জাল করে নিয়ে তারপর আস্তে ধীরে এটাকে নামাবো। তো এটা মোটামুটি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি চেষ্টা করেছি এবং দেখুন বাটিটা বাটিটা থেকে সুন্দর করে বের হয়ে এসেছে। কতটা জল দিয়েছিলাম, এখন কিন্তু আর জল নেই, জলটা একদম শুষে গিয়েছে এবং কতটা সুস্বাদু হয়েছে। আমি কিন্তু এটার গন্ধে মানে এক মিনিটও বসতে পারছিলাম না, এত সুন্দর গন্ধ বের হচ্ছিল। এমনিতেই আমরা তো রান্না করে খাই কড়াইয়ের মধ্যে, কিন্তু কড়াই ছাড়া এরকম ভাপার মধ্যে সব কিছু মেখে পনির যে এত সুস্বাদু হয় তা কিন্তু আমি আগে জানতাম না। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই কিন্তু ফলো দিয়ে পেজটার পাশে থাকবেন।